দুজন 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ধরো মরে ধর মরে মরে ধর।
হ্যাঁ ধরছি ধরছি, হ্যাঁ দিলাম ধরলাম। আরে এটা কি রে?
শালা শালা করে দিয়ে ডুব দেওয়া আরাম নাই। গরম হচ্ছে তো আমি ভাই বাইরে
মরে যাবি। গরমটা নষ্ট করে দিলি। হ্যাঁ হ্যাঁ জাল মারবার আছে, জাল মারবার নিয়ে এসো।
ও
হ্যাঁ কি এটা কি
গরম রে, আল্লাহ রোদ দিছে, আল্লাহ কইলি রোদ অবস্থা খারাপ।
আল্লাহ এত রোদ বলে থাকে, আল্লাহ দুনিয়া গায়েব করবো।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग।
ধানটা গেল বাড়া গেল। যাই নদীর যায় আল্লাহ ডুব পারে। হাই কি গরমের গরম রে, এড়া গাছের পাতাও নড়ে না, তেঁতুল গাছের পাতা যে এত কোন তাও নড়ে না। যাই গা এলা যায় গুসল করে আসি, গুসল না করলে গেলে আর ভালো থাকবো না। যাই গরম রে, হাই রে গরম, হাই রে গরম রে আল্লাহ, হাই রে গরম, হাই রে, হাই রে গরম রে, এ আল্লাহ, হাই রে, হাই রে গরম।
আমি পারি না আর পারি না। হাই রে শালা, সারাদিন মাছ মারলাম, মাছই নাই। শালার কপাল কি আমার খারাপ না নদীর খারাপ? মাছ নাই, কপাল কি আমার খারাপ না নদীর খারাপ? আল্লাহ জানে আজকে কপালে কি আছে। আল্লাহ, এটা মাছ, সারাদিন খাবো এটা মাছ, এটা তো আমার। হেস হাই রে, এই রইদে গরমে আইলাম নদীত, একটু ঠান্ডা হবার লেগেছে, এটা মাছ মারার লেগে। হাই আল্লাহ, আমার কপাল, আমার কপাল কদ্দূর আর নদীর কপাল কদ্দূর, আজকে এটা দেখে যাবো। হুম জালো বলেন আর কি কম, ক্লান্ত হয়ে গেছি গা, জাল থাকে না কি দাও। এটাই লাশ, এটাই শেষ জীবন, আর কুলাই দিছে না। সারাদিন ধরে মাছ মারাইছি, একটা মাছ পাইতেছি না। খেলার কপাল আজকে এত খারাপ হয়ে গেছে, আর মাছই মারবো না, যাবো, এটাই শেষ।
আস্তে আস্তে দেই, লাশ খুব যেহেতু লাশ বেলায় বলে পায় মাসে মাসে কিছু শুনি, আস্তে আস্তে দেই। কি রে ভাই, কি রে এত শক্ত কে? খাইছি রে, মনে পাইছি পাইছি। এটা জাল তোলো আমরা। এই দেখি, এই বড় মাছ ঢুকছে, বড় মাছ ঢুকছে, বড় মাছ ঢুকছে।
এই মাছ কো মাছ।
আরে জাল টেনে তোলাতেছি, সারাদিন ধরে মাছ মারতেছি।
হ্যাঁ কো
আরে বড় মাছ মারছে, জাল আমি টেনে তোলাতেছি। দেখো একটু, দেখো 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 ভাই, একটু ভালো করে পাইছো পাইছো?
হাই রে কো হ্যাঁ এ আতারা তো কি বানি একটা বাজে।
কি রে ভাই, কি রে ভাই, পাইছি পাইছি, আস্তে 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 আস্তে।
হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ দুজন দুজন ধর লাগবো, দুজন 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 একজন হবো না।
আমি আমি দিলি আসি, আমি রশিটা বানিয়ে দিই, রশি বানিয়ে দিই, রশি বানিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ রশি বান্ধ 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 দুজন ধর লাগবো, দুজন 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি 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 হ্যাঁ ধরছি ধরছি।
আমি রশি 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 তাড়াতাড়ি ধরো, মরে ধর, মরে ধর, মরে ধর।
হ্যাঁ দিলাম ধরলাম।
আরে শালা কি, ওই শালা কি, ওই
আরে এটা কি রে?
শালা রা শালা করে নিয়ে ডুব দেওয়া আরাম নাই, এই গরম হচ্ছে তো আমি
ভাই মরে যাচ্ছি বাইরে।
গরম নষ্ট করে দিবি। হ্যাঁ হ্যাঁ জাল মারা নিয়ে আসে।
ভাই ও জাল মারা হয়েছে।
হ্যাঁ কি আছে? খারাপ।